নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করবো কারেন্ট ফিলিংস, একদম শর্ট রিডিং। এই মুহূর্তে আপনার পার্টনার আপনার জন্য কি ভাবছে শুধু সেটাই দেখব। রিডিংটা জেনারেল কালেকটিভ, তো তার কারেন্ট এনার্জি আমরা দেখব কি ভাবছেন উনি, ঠিক আছে, আপনার জন্য, বেসিক্যালি আপনার জন্য এখন কি ভাবছে, এখন উনি কি ভাবছেন আপনার জন্য। রিডিংটা সবাই দেখতে পারে, নারী পুরুষ, same gender, married unmarried, extra marital সবাই, ঠিক আছে। মনের মানুষের মনের ফিলিংসটা আমরা দেখব কি চলছে। তো এইট অফ সোর্স, আপনার যে পার্টনার আছে না, আপনার পার্টনার এই মুহূর্তে এমনভাবে ফেসে গেছেন, উনি নিজের লাইফে সমস্ত জিনিস দেখার চেষ্টা করছেন ডিপ ডাউনে, ডিপ ডাউনে গিয়ে, বাট কিছুই বুঝতে পারছে না। ওনাকে, ওনার মনে হচ্ছে যেন ওনাকে হাত পা ধরে কেউ বেঁধে রেখেছে। এই সিচুয়েশন থেকে উনি পারলেই বেরিয়ে আসতে পারতেন, বাট তাহলেও উনি এই সিচুয়েশনে, যে সিচুয়েশনে ফেসে সেই সিচুয়েশনে কোনো অ্যাটাচমেন্ট আছে, ঠিক আছে, কারোর সঙ্গে কোনো ডিপ অ্যাটাচমেন্ট আছে বা কোনো নেগেটিভ অ্যাটাচমেন্ট আছে বা নেগেটিভ এনার্জি আছে, যেখানে ওনার আপনার পার্টনার মনে হচ্ছে যে না, আমি তো এখানে আটকে পড়ে আছি, আমি কী করব। হাই প্রিস্টেস এই মুহূর্তে আপনাকে কিছু উনি বলছেন না, লুকিয়ে রাখছেন নিজের মনের সমস্ত কথা। কারণ দেখুন, ভালোবাসা বলতে গেলে ভালোবাসা আছে, হাই প্রিস্টেসের কার্ড বলে ভালোবাসাও, ডিপ ডাউন খুব ফিলিংস রাখা, বাট ফিলিংসটাকে শো না করা, একদম শো না করা, মিস্টেরিয়াস বিহেভিয়ার। আপনার পার্টনার হতে পারে মুন সাইনে হতে পারে, moon sign Pisces, Cancer, Scorpio হতে পারে। লুকিয়ে রাখা মানে একটা মিস্টেরিয়াস বিহেভিয়ার, আপনাকে কোনোভাবেই কোনো মতেই কিছু বলতে চাইছেন না উনি, ঠিক আছে, ওনার ফিলিংসটা, ওনার ডিপ ফিলিংসটা। অ্যান্ড উনি হতে পারেন কোনো জায়গায় সিঙ্গার হতে পারেন, পপ স্টার হতে পারেন, ঠিক আছে। শো না করা, নিজের অরিজিনালিটি শো না করা ওনার একটা অভ্যাস দাঁড়িয়ে গেছে আপনার টুয়ার্ড। হ্যাংম্যান এই মুহূর্তে হ্যাংম্যান হয়ে গেছেন, মানে ঝুলে আছেন, এমন একটা জায়গায় ঝুলে আছেন যে নিজেও বেরাতে পারছেন না, আপনাকেও I think উনি ফাঁসিয়ে রেখেছেন কোনোভাবে, ফাঁসিয়ে রেখেছেন ইন the sense হতে পারে উনি আপনাকে হয়তো কোনোভাবে ক্ল্যারিটি দিচ্ছেন না, ঠিক আছে, এখানে কোনোভাবেই যে আপনাকে উনি ভালোবাসেন বা আপনাকে উনি জীবনে রাখতে চান কি রাখতে চান না, হয়তো যখনই আপনি মুভ অন করতে যান তখনই উনি চলে আসেন, বা যখনই আপনি একদম সিদ্ধান্ত নিচ্ছেন যে এই ব্যক্তিকে আমার লাইফে আর চাই না, তখনই উনি খুব বেশি আপনাকে মিস করেন, আপনি খুব বেশি, আপনি বুঝতেও পারছেন না যে এই ব্যক্তি অ্যাকচুয়ালি চায় কি, কেন আপনার জীবনে এসছে, কি কারণে এসছে, ঠিক আছে।
Page of pentacle. উনি একটা জিনিস এটা মনে করছেন যে মানে এই রিলেশনটাকে পাওয়া বা এই রিলেশনটার উপর চলা অতটাও সোজা নয়, ওনাকে এফোর্ট দিতে হবে, বিনা এফোর্টে এখানে কিছুই হবে না, এটা উনি বুঝতে পারছেন। টাওয়ার মোমেন্ট ওনার যেন বলতে গেলে হতে পারে আপনাদের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, হঠাৎ করে যেন ওনার হঠাৎ করেই কিছু হয়েছে ওনার লাইফে, ঠিক আছে। অ্যান্ড হঠাৎ করে রিয়েলাইজেশনও হচ্ছে, যেখানে উনি বুঝতে পারছেন যে থার্ড পার্টি সিচুয়েশনের জন্য উনি সবাইকে ছাড়লেন, এমন ইভেন আপনাকেও, সেই থার্ড পার্টি ওনাকে কষ্ট দিচ্ছে, পেন দিচ্ছে, সেই থার্ড পার্টি একটা ডুপ্লিকেট, এই জিনিসটা ওনার রিয়েলাইজেশন হচ্ছে। And six of wands, victory চান রিলেশনে, ডিপ ডাউন দেখুন, ডিপ ডাউন অ্যাকশন উনি নিতে চান, ঠিক আছে, বাট স্ট্যামিনা নেই, হয় না স্ট্যামিনা একটা অ্যাকশন নিই, উনি যদি অ্যাকশন নিতে নিই এখনই সব কিছু ঠিক হয়ে যেতেন, উনি যদি আপনাকে ক্লিয়ার কাট বলে দিতেন যে ওনার মনে কি চলছে না চলছে, এখনই সব কিছু ঠিক হতেন। বাট অ্যাকশনের জন্য যখনই অ্যাকশন তখনই উনি মনে করছেন আমি তো ফেসে আছি, আমি এখান থেকে বেরাবো কী করে। এম্পায়ার এনার্জি দেখুন, উনি যতটা আপনাকে দেখান যে উনি খুব শক্ত, ওনার মনের ভেতরে কোনো কষ্ট হয় না, পেন হয় না, ট্রমা নেই, একদম বিন্দাস, ঠিক আছে, লজিক্যাল প্র্যাকটিক্যাল, বাট ততটাই ওনার মনের ভিতরে কষ্ট হয়। উনি যেটা দেখাচ্ছেন যে আমি খুব স্ট্রং, স্ট্রং পার্সোনালিটি, ঠিক আছে, আপনার চোখে দেখায় না কখনো যে কাঁদছে, ভালোবাসা থেকে দূরে, ইমোশনাল থেকে দূরে, বাট উনি সত্যি সত্যি ওনার যে এনার্জিটা আমি এখানে পাচ্ছি, খুব ভিতরে ভিতরে খুব বেশি মানে উইক আছে উনি, সেই জন্যই এখান থেকে আপনার থেকে পালায়। কারণ উনি মনে করেন যে আপনার কাছে একবার ধরা দিলে হয়তো নিজেকে আর কখনো আটকাতে পারবেন না, আর যদি আপনি কোনোভাবে ওনাকে থেকে দূরে চলে যান তাহলে ওনার লাইফে কী হবে সেটা উনি মানে ভাবেন। সেভেন অফ সোর্স, কিছু জিনিস আপনাকে হয়তো মিথ্যা বলছে, যাতে কিছু জিনিস মিথ্যা মানে দেখুন ফাঁসিয়ে তো রেখেছে, গোস্ট করেছে হতে পারে, অনেকেই কথা বলছে না, সাইলেন্ট ট্রিটমেন্ট করছে, লুকিয়ে লুকিয়ে স্পাই করছে, আর কিছু জিনিস হয়তো আপনাকে সাময়িকভাবে মিথ্যা কথাও বলেছেন উনি আপনাকে ধরে রাখার জন্য, মিষ্টি কথাও হতে পারে উনি বলেছেন যে হ্যাঁ আপনাকে জাস্ট রাখার জন্য, কারণ আপনাকে ছাড়া তো ওনার জীবনটা সত্যি করে অন্ধকার। ফোর অফ ওয়ান্স এই মুহূর্তের এনার্জি। ইউনিয়ন তো চান, একটা কে কি ইউনিয়ন, একটা ভালো একটা ইউনিয়ন, মজা মানে চান। The world, দূরত্ব খুব বেশি হয়ে গেছে, আর হতে পারে আপনার পার্টনার কানাডা বা আদার্স কোথাও সায়েন্টিস্ট বা কিছু হতে পারে, ঠিক আছে। তো এখানে কানাডা বা আদার্স আমেরিকা সায়েন্স নিয়ে খুব বেশি টেকনোলজি নিয়ে হয়তো কিছু চর্চা, বা সায়েন্টিস্ট হতে পারে, টিচার হতে পারে, দেখান যে আমার মধ্যে ইমোশনাল আর ইমোশনাল ভরে ভরে আছে। ইউনিভার্সের কাছে হোপ আছে ওনার, ইউনিভার্সের কাছে উনি জানেন যে ইউনিভার্স সব কিছু, ইউনিভার্সকে খুব মানেন, ট্রেডিশনাল, আপনার চেয়ে বেশি উনি ট্রেডিশনাল, বাট শো আপ করেন না মনে হয়, ঠিক আছে। এই মুহূর্তে নিজে উনি নিজে খুব কষ্ট আছে, বাট আপনাকে হয়তো শো করছেন না, ঠিক আছে। লাইফে প্রচণ্ড বার্ডেন কাঁধে নিয়ে আছেন। তো স্পেসিফিকলি আপনার জন্য কি ভাবছেন সেটা দেখিনি, ঠিক আছে। দু তিনটে কার্ড নেব, বেশি বড় করবো না, কারেন্ট এনার্জি ছোট্ট করেই করব। স্পেসিফিকলি আপনার জন্য কী ভাবছে? স্পেসিফিকলি ভাবছেন আপনার জন্য সেভেন অফ পেন্টিকাল। এই রিলেশনটা উনি সাইলেন্টলি ধীরে ধীরে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চান, হট হড়বড়তা করতে চান না, কারণ ভালোবাসলেই বলে দিলে তো হলো না, সেটাকে নিভাতে হবে, নিভাতেও অনেক কিছু মানে ওনার ইয়ে হয়। গিভ আপ উনি করেননি সম্পর্কটা। আপনাকে দেখুন, আপনাকে মনে হচ্ছে ট্রাস্ট ট্রাস্ট করে না অনেকেই, তো হতে পারে আপনাকে সন্দেহ করছে, ঠিক আছে, লুকিয়ে লুকিয়ে আপনাকে দেখছে, অনেক কিছু কথা বলার আছে ওনার, মনে হচ্ছে উড়ে এসে আপনার কাছে জুড়ে বসি, এরকম টাইপের এনার্জি, কথা বলতে চায়। অ্যান্ড কি কথা বলতে চায়? ভালোবাসা, পেজ অফ কাপ, আপনাকে কোনো মানে ওনার এই মুহূর্তে মনে হচ্ছে এস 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 কার্ড আসছে, নতুন নতুন বিগিনিং করি, প্যাশনের সঙ্গে ইমোশনের সঙ্গে একটা খুব মজার টাইপের একটা বিগিনিং করি, ঠিক আছে। কারণ আপনি ওনার সান, বাট নিজেকে আটকে আসে টেম্পারেচার এনার্জি, মানে ধীরে ধীরে দেখুন ওনার না খুব ধীরে ধীরে করতে, আর যেটা আপনি চাইছেন ফাস্ট ফাস্ট ফাস্ট, ঠিক আছে। এইট অফ সোর্স এগেন এসছে, ঠিক আছে। আর কি বলবো, ফেসে আছেন উনি, ঠিক আছে, উনি কোনো জায়গায় ফেসে আছেন। কবে উনি আসবেন আপনার কাছে, যদি ভালোভাবে কবে আপনাকে বলবেন, কনফেস করবেন নিজের ভালোবাসাটা, চলুন দেখিনি। এইট অফ পেন্টিকল, ওরে বাপরে, হায়ারোফ্যান্ট, ও মাই গড, অনেক টাইম লাগবে এখানে, ঠিক আছে, এত তাড়াতাড়ি তো হবে না, অনেক টাইম লাগবে, এই বছরটা তো লাগবেই। ওনার ট্রান্সফরমেশন খুব দরকার, ট্রান্সফরমেশন না হলে ওনার মানে এরকমভাবে আপনি না, আপনাদের আমি বলবো সেলফ লাভ করুন, এনার পেছনে না ভেগে সেলফ লাভটা করুন, চেস করা বন্ধ করে দিন টোটাল, তবে গিয়ে ওনার যদি অ্যাওয়েকনিং হয়, নাহলে এরকম করেই আপনাকে জ্বালাতন করে মারবে। তো আজকের জন্য এতটাই, thank you so much.